আমি আমি এখন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় দাঁড়িয়ে আছি এবং এই ফেরিঘাটে আপনাদেরকে আমি এই নদীর দৃশ্যটা দেখাবো, আপনারা দেখবেন, আপনারা দেখেন বুড়িগঙ্গা নদীর দৃশ্য আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
ভাই, এই আপনি একটু সাপ দেওয়ান, ওই সাপ দেওয়ান, সাপ দেওয়ান। ভাই, আপনি একটু সাপ দেওয়ান না, এমনি এর মধ্যে যাবে কেমনে? এর মধ্যে যাবে কেমনে?
আমি নৌকায় উঠছি, চলে যাচ্ছি ফতুল্লা ঘাটে। আপনাদেরকে এই ফাঁকি বুড়িগঙ্গা নদীর দৃশ্যটা দেখাবো। এটা হলো হাই স্পিড এবং সিপোর্ট, দেখেন। দেখেন আমরা ওই পাশে নারায়ণগঞ্জ জেলা, আবার দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ জেলার দৃশ্য। দেখেন আপনারা, দেখেন নারায়ণগঞ্জ জেলার দৃশ্য দেখেন। ওই যে নৌকা চলছে। আমরা কেরানীগঞ্জ ঘাট থেকে আমরা চলে যাইতেছি ফতুল্লা ঘাটে। দেখেন বোট আসছে, বোট চলে আসছে এবং বলগেট এবং ছোট ছোট নৌকা পারাপার করছে। আপনারা দেখেন এটা সুন্দর দৃশ্য। এই বুড়িগঙ্গার নদীর উপরে দেখেন একটা রেল সেতু আছে, ওই যে দেখা যায় একটা রেল সেতু। রেল সেতুটা দেখেন, প্রতিদিন ওই সেতুর উপর দিয়ে ট্রেন চলাচল করে। আপনারা দেখেন ওই যে লাইনটা দেখা যাচ্ছে, ওটা দিয়ে আপনার এই যে প্রতিদিন ট্রেন চলাচল।
করে আপনারা দেখেন। এই নৌকায় অনেকেই আছে, অনেকেই আছে। আপনারা দেখেন, আমরা চলে আসছি ফেরিঘাটের কাছে। আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। ফেরিঘাটের কাছে চলে আসছি আমরা, ঘাটের মধ্যে চলে আসছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভকামনা, সবাইকে আসসালামু আলাইকুম।